নব্বই বছর বয়সী একটি আম গাছের উপর সাড়ে ছয় টন ওজনের পুরো তিনতলা এই বাড়িটি দাঁড়িয়ে আছে বিগত বিশ বছর ধরে। ভারতের রাজস্থান প্রদেশের উদয়পুরে বত্রিশশো স্কোয়ার ফিটের ট্রি হাউস নামের অদ্ভুত এই বাড়িটির মালিক কেপি সিংহ, যিনি পেশায় একজন সিভিল ইঞ্জিনিয়ার। বিশ বছর আগে বাড়ি নির্মাণের জন্য কেপি সিংহ যে জায়গাটি নির্বাচন করেছিলেন তার মাঝখানেই দাঁড়িয়েছিল আম গাছটি। ওই সময়ে সত্তর বছর বয়সী গাছটিকে তিনি না কেটে বরং গাছটিকে কেন্দ্র করেই বানিয়ে ফেলেন তার স্বপ্নের বাড়ি। অবাক করার বিষয় হচ্ছে, বাড়িটি নির্মাণ করতে গিয়ে তিনি এর কেন্দ্রে থাকা আম গাছটির একটি ডালও কাটেননি। চল্লিশ ফুট উঁচু বাড়িটির প্রায় প্রতিটি কক্ষে ছড়িয়ে রয়েছে আম গাছটির ডালপালা। এই বাড়িটি মূলত মাটি থেকে নয় ফুট উচ্চতায় তৈরি করা হয়েছে। এর নিরাপত্তার ব্যবস্থাও বেশ অদ্ভুত। কেউ চাইলেই চট করে বাড়িটিতে ঢুকে পড়তে পারবে না। শুধুমাত্র এর মালিক কেপি সিং এর হাতে থাকা রিমোট চেপেই উপরে ওঠা সিঁড়ি বের করা যায়। বাড়িটিতে ঢুকলে প্রথম তলাতেই চোখে পড়বে ড্রয়িং রুমের অদ্ভুত রকমের সোফা। তবে সেগুলো আসলে আম গাছের ডালের উপরেই কুশন বিছিয়ে সোফা হিসেবে ব্যবহার করা হচ্ছে। ঘরের অন্যান্য জায়গায় যেখানে গাছটির ডালপালা রয়েছে সেগুলো পেরিয়ে যাওয়ার জন্য রয়েছে আলাদা সিঁড়ির ব্যবস্থা। ঘরটির টয়লেটের মধ্যে ঢুকে আছে আম গাছের তিনটি মোটা মোটা ডাল। রান্নাঘরের মধ্যে ঢুকে আছে একটি ডাল। একটু এগিয়ে গেলে শোবার ঘরেও পাওয়া যাবে আরও একটি ওয়াই আকৃতির ডাল। ঘরের ওজনের কথা বিবেচনা করে আলাদা খাট না দিয়ে মেঝেতেই পাতা হয়েছে শোবার বিছানা। এর ঠিক উপরের তলাতেই ডালের উপর কুশন দিয়ে করা হয়েছে বিশ্রাম করার একটি বিশেষ ব্যবস্থা। দ্বিতীয় তলায় এক পাশেই রয়েছে আরাম করে বসে বই পড়ার জন্য একটি লাইব্রেরিও। সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় পৌঁছালে পাওয়া যাবে বন্ধুদের নিয়ে পার্টি করার একটি জায়গার খোঁজ। কেপি সিংহের মতে এই বাড়িটিতে একটি পার্টিতে একই সাথে সর্বোচ্চ একশো পঁয়ত্রিশ জন মানুষ অংশগ্রহণ করেছিলেন। তার বিখ্যাত এই ঘরটির ছাদ মাটি থেকে চল্লিশ ফুট উপরে অবস্থিত। অনেক উপর পর্যন্ত ছড়িয়ে ছিটিয়ে রয়েছে গাছটির শাখা প্রশাখা। ছাদে রয়েছে কাঁচ দিয়ে ঘেরা একটি চিমনির মতো জায়গা, যেটিকে আবার হাতল ঘুরিয়ে পুরোপুরি উন্মুক্ত করে কক্ষে শুয়ে রাতের আকাশ উপভোগ করা যাবে। শুধুমাত্র বাড়ি বানিয়ে ক্ষান্ত হননি এই পাগলাটে ইঞ্জিনিয়ার। বাড়িটির কেন্দ্রে থাকা আম গাছটিতে গুটি কলম পদ্ধতিতে একই গাছে দুই ধরনের আমের ফলন ফলিয়েছেন তিনি। গাছের প্রতি এই অদ্ভুত ভালোবাসাই কেপি সিংহের ট্রি হাউসের মতোই তাকেও করে তুলেছে বিখ্যাত। তবে বর্তমানে আম গাছটি নিরাপত্তার কারণে তার এই বাড়িটিতে প্রবেশাধিকার সংরক্ষিত করা হয়েছে। কেপি সিং এর মতে গাছ শুধু কাঠ আর ফলের জন্য নয়, বরং চাইলে সরাসরি গাছও হতে পারে মানুষের আশ্রয়স্থল।